বিজেপির প্রোগ্রাম জেলায় জেলায় আমরা করব এবং জয়েনিংও করাবো TMC। তারা তাদের প্রোগ্রাম করছে, ওরা তো কংগ্রেস থেকে ধার করে নিয়ে এসে প্রোগ্রাম করে। বিজেপি তাদের মতোই প্রোগ্রাম করে। তর্পণ কোথায় হয়? ওখানে যে রাজনীতির কথা হয়, মমতা ব্যানার্জি যে ভাষণ দেন, বিজেপিকে দেখে নেবো, এই করে দেবো, এর মধ্যে তর্পণ কোথায় আছে? কোথায় শ্রদ্ধাবোধ আছে? সেই যে শহীদদের পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ আছে? মমতা ব্যানার্জি তার সঙ্গে কিছু করেছেন? বরঞ্চ সেই যে গুলি চালিয়েছিল তাকে ডায়াসে বসিয়ে দিয়ে তাকেই সম্মান করা হয়, যারা শহীদ হয়েছে তাদেরকে সম্মান করা হয় না। পুলিশ কার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে আজ পর্যন্ত বলুন? এত বড় ঘটনা হতে পারে যদি পুলিশ ব্যবস্থা নেয়? একটার পর একটা ঘটনা হয়ে যাচ্ছে। পুলিশ হচ্ছে এখানে ঘটনা, দুর্ঘটনা, অপকর্মকে চাপা দেওয়ার জন্য আর বিরোধীদের আটকাবার জন্য। ওর বিরুদ্ধে আন্দোলন করতে যান, অ্যারেস্ট করবে, নাহলে কেস দেবে। আরজিকরকেও তাই করলো, পুলিশই তো ঢাকা দিয়েছে সমস্ত অপকর্মকে। এখানেও তাই হচ্ছে। মনোজিতের মতো লোকেরা তারা পুলিশকে চালায়, কে ভাইস প্রিন্সিপালকে চালায়, কে চাকরি করবে, কে অ্যাডমিশন নেবে, কে পাস করবে, এটা এরকম নেতারা ঠিক করে দেয়। প্রত্যেকটি কলেজ ইউনিভার্সিটিতে, মেডিকেল কলেজ হোক, ল কলেজ হোক, এরকম দু চারজন লোক আছে যারা ওটাকে চালায়। এ VC, principal, vice principal, headmaster, এরা নামে আছেন, এদের কোনো ক্ষমতা নেই, এরা তাদের অধীনে চাকরি করেন। তাহলে আপনি ভাবুন, একজন লয়ার পাস করার পরে সে কোর্টে প্র্যাকটিসও করে, আবার ল কলেজে একটা কন্ট্রাকচুয়াল চাকরি করে, এটা কি করে হতে পারে? এটাই পশ্চিমবাংলা হয়, কারণ ওখানে তাকে এমপ্লয়ি করে রাখা হয় যাতে ও ঢুকতে পারে, বেরোতে পারে, সব কন্ট্রোল করতে পারে। পশ্চিমবাংলায় কোনো ইউনিভার্সিটিতে, কলেজেতে স্টুডেন্ট ইউনিয়নে ইলেকশন হয় না। তো ইলেকশন স্টুডেন্ট ইউনিয়ন নামে মাত্র আছে, কিন্তু প্রত্যেক জায়গায় একটা একটা ইউনিয়ন অফিস আছে, সেটা TMC-র অফিস। আর সেখানে এই ধরনের গাঁজা, জুয়া, মদ এসব হয়, আর পার্টির লোক মহিলাদেরকে নিয়ে ধর্ষণ করা হয়। TMC party office মানে এখানে মৌজ মস্তি আর ধর্ষণের আড্ডা। সে সন্দেশখালি বলুন বা এই যে কসবা ল কলেজ বলুন, একই ঘটনা ঘটছে সব জায়গায়। এটা কেউ জানে না। অশোক দেবের মতো এত পুরনো একজন নেতা, কতবার এমএলএ হয়েছেন, হয়তো উনি নিজে ভুলে গেছেন। তিনি ওই দুষ্কৃতকারী সমাজ বিরুদ্ধে জেঠু হয়ে বসে আছেন, চোখের সামনে সব করছে, সব জানার পরে চুপচাপ। আজ জানাজানি হয়ে গেল, লাফালাফি হলো এই। আরে আমি তো বলছি যে মনোজিতের মতো ছেলেরা হচ্ছে TMC-র গৌরব, তাকে TMC-র পুরস্কার দেওয়া উচিত। কারণ অনুব্রত যেটা বলেছেন মুখে, কি করবেন না করবেন, সেটা তো মনোজিতেরা করে দেখিয়েছে, তার চেলারা করে দেখিয়েছে, তো এক কাঠি এগিয়ে গেছে। এই তো যোগ্য নেতা TMC-র জন্য, তাকে পুরস্কার দেওয়া উচিত।
দাদা, কালীগঞ্জ
TMC-র নেতা কারা হয়েছে, সে পঞ্চায়েত হোক, জেলা পরিষদ সমিতি বা কাউন্সিলর, এমএলএ পর্যন্ত, হয় বোম মারছে, না হয় বোম খাচ্ছে।
বুথ প্রেসিডেন্ট থেকে আরম্ভ মন্ডল প্রেসিডেন্ট, এরা হচ্ছে বোমের ফ্যাক্টরি চালায়। শুধু এখানে নয়, এগরাতেও আমরা দেখেছি, যখন আমি এমপি ছিলাম, সেখানে যে বোমা বিস্ফোরণ হয়েছিল, সে TMC-র নেতা, তার ফ্যাক্টরি চলছে ওখানে। আটজন মহিলা মারা গেলেন। কি হলো? কয়েক হাজার টাকা দিয়ে দিল, পুলিশ সব জানে, পুলিশ হাপ্তা খাচ্ছে। আর এই ধরনের অপকর্ম চালিয়ে বেড়াচ্ছে। যারা সমাজ বিরোধী ছিল, তারা এখন TMC-র নেতা। তো টিএমসি একটা কৃতিত্ব আছে মমতা ব্যানার্জির, তিনি সমাজ বিরোধীদের নেতা বানাচ্ছেন আর নেতাদের সমাজ বিরোধী বানাচ্ছেন। এইভাবে পশ্চিমবাংলার রাজনীতি চলছে।
তমান্নার মতো একটা শিশুর প্রাণ গেল।
শিশু মানে একটা বাচ্চা মেয়ে, তার মা বাবার তিনটি সন্তান নষ্ট হওয়ার পরে তাকে পেয়েছে। নয়নের মণি করে গরিব মানুষ খেটে খুটে তাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছিল, ওরকম একটা গরিব মুসলিম পরিবারে, আর তাকে প্রকাশ্য দিনের বেলা বোম মেরে মারা হলো। এখানে মানুষের জীবন তো কীটপতঙ্গের মতো। টিএমসি লোকেদের কাছে তার কোনো গুরুত্ব নেই, টাকার ক্ষমতাই তাদের কাছে সব।
তারপরও তার বাড়ি।